প্রসাদ সেবা করিলে হয় সকল প্রপঞ্চ জয়। প্রসাদ সেবা করে প্রপঞ্চ জয় হবে। যেন হ্যাঁ উদ্ধব বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে, আমি তোমার প্রসাদ গ্রহণ করে করে ভগবত ধামে চলে যাব। তার প্রসাদ, তার মালা, এসব প্রসাদ ভগবান যেটা ব্যবহার করেছেন সেটাকে বলা হচ্ছে প্রসাদ। তো সেই প্রসাদ যদি আমরা গ্রহণ করি তাহলে এটা প্রসাদ হচ্ছে ভগবানের হ্যাঁ করুণা, হম তাকে বলা হচ্ছে প্রসাদ, ভগবানের কৃপা বা প্রসাদ। তো সেই প্রসাদের আর একটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে, প্রসাদস্তু প্রসন্নতা, প্রসন্নতা লাভ করা হচ্ছে প্রসাদ। প্রসাদ শুধু শরীরের সুখ দেয়, জিহ্বার জন্য আস্বাদনীয় তা নয়। প্রসাদ সেবা করলে মানসিক শান্তি পাওয়া যাবে তা নয়। প্রসাদ সেবা করলে আত্মার প্রসন্নতা পাওয়া যাবে। সবাই পুংসা পরধর্ম যত ভক্তি রথক্ষজে অহেতুকি অপ্রতিহতা আত্মা সুপ্রসিদ্ধতি, এই আত্মার প্রসন্নতা হবে। শুধু ইন্দ্রিয়ের সুখ নয়, শুধু মনের শান্তি নয়, আত্মার প্রসন্নতা হবে। তাই বলা হচ্ছে প্রসাদস্তু প্রসন্নতা। তো যা প্রসন্নতা প্রদান করে কেননা এই মহাপ্রসাদ। এই মহাপ্রসাদ কাকে মহাপ্রসাদ বলা যায়? আমাদের ইস্কন আমরা মহাপ্রসাদ মানে কি বলি? যেই প্লেটটা ভগবান কাছে গিয়ে ভোগ লাগে সেই প্লেটটাকে মহাপ্রসাদ বলি না? আর এমনিতে অনেক রান্না হয় সেটাকে মহাপ্রসাদ, সেটা প্রসাদ বলে, কিন্তু প্লেটে যেটা আছে সেটাকে মহাপ্রসাদ বলে। এমনিতে মহাপ্রভু বলেছেন চৈতন্য চরিতামৃতে আমাদের বর্ণনা করা হয়েছে যে কিভাবে যে ভগবানের ভোগ লাগে, মানে কৃষ্ণের উচ্ছিষ্ট হয় মহাপ্রসাদ নাম, ভক্ত শেষ হইলে মহা মহাপ্রসাদ আখ্যান। কৃষ্ণের প্রসাদকে মহাপ্রসাদ বলে। তো কৃষ্ণের প্রসাদ মহাপ্রসাদ, কিন্তু আমাদের মহাপ্রসাদ মানে যেটা প্লেটে ভোগ লাগে সেখানে। কিন্তু পুরীতে যারা পুরীর জগন্নাথ সেবকরা রয়েছেন তারা এই জগতে কোনো প্রসাদকে মহাপ্রসাদ বলে গ্রহণ করে না। তারা একমাত্র মহাপ্রসাদ বলে গ্রহণ করে জগন্নাথ প্রসাদকে। আমরা কখন করুন পুরী পান্ডাদেরকে আমাদের মন্দির ডাকিয়া চলুন আমাদের রাধা গিরিধর প্রসাদ মহাপ্রসাদ পাবেন। মহাপ্রসাদ মানে কি? আমরা মনে করি রাধা গিরিধরকে যেটা ভোগ লাগে সেই প্লেটের প্রসাদ দেবো, তাদেরকে কাছে মহাপ্রসাদ দেবো। মহাপ্রসাদ তারা মনে করি মহাপ্রসাদ মানে জগন্নাথ প্রসাদ। তো এসে দেখে এখানে সব আমাদের অন্ন ডাল সবজি যে ভগবানকে ভোগ লেগেছে, বলছে মহাপ্রসাদ কই? এটা তো মহাপ্রসাদ। হ্যাঁ মহাপ্রসাদ কি? এটা মহাপ্রসাদ নয়, শুধু জগন্নাথ প্রসাদের মহাপ্রসাদ।
তা আমি ভাবতাম ঠিক আছে, ভালো, ওদের জগন্নাথ প্রতি আসক্তি রয়েছে, ওটাকে ওরা মহাপ্রসাদ ছাড়া কিছু মানে না। কিন্তু পরে আমি একটু রিসার্চ করে দেখলাম এটা ঠিক, জগন্নাথকে যেটা ভোগ লাগে সেটা যথার্থ রূপে মহাপ্রসাদ। কেন মহাপ্রসাদ? মানে জগন্নাথকে যে বিধি বিধান দিয়ে ভোগ লাগানো হয় অন্য কোথাও সেরকম ভোগ লাগানো হয় না। জগন্নাথকে যে ভোগ লাগে তার আগুনটা পর্যন্ত যজ্ঞাগ্নি থেকে ভোগ লাগবে। সে ভোগের যে পন্থা, যে চুলা, স্পেশাল যন্ত্রের উপরে চুলা তৈরি করা হয়েছে। আর যে জল, সে শুধু একটা গঙ্গা যমুনা কুয়া আছে সে রান্নাঘর এরিয়াতে, সেই জলে ব্যবহার হতে পারবে, অন্য কোন জল হবে না। মানে প্রতিটা বিষয়ে আগুন থেকে শুরু করে রান্না থেকে শুরু করে চুলা থেকে শুরু করে যে বুয়ে নিয়ে আসবে ঠাকুরের কাছে, যে জায়গায় রাখা হবে এটা স্পেশাল যন্ত্র তৈরি হবে, হ্যাঁ আলপনা করে, আর সে যে বিধান, এ সব দেখতে গেলে আমার মনে হয় আর কোথায় জগতে হয় না, এই জগতে কোথায় হয় না। তাই তাদের যে দাবি জগন্নাথ প্রসাদই মহাপ্রসাদ, এটা আমাদের মানতে হবে। আর বিশেষ করে আমাদের ইস্কন ধারায় হুম যখন ভগবানের প্রসাদ কোনো ভক্ত গ্রহণ করে মহাপ্রসাদ হয়, তখন আমাদের সারা ভারতবর্ষে ভগবানকে অফারিং করে সোজা মানুষকে বিতরণ করা হয়। কিন্তু পুরীতে এটা ব্যতিক্রম। পুরীতে ভগবানকে ভোগ লাগিয়ে মানুষকে দেওয়া হয় না, ভগবানকে ভোগ নিবেদন করবার পরে বিমলা দেবীকে দেওয়া হয়। তাহলে মহাপ্রসাদ হয়ে গেল, প্রসাদ জগন্নাথের প্রসাদ বিমলা দেবীকে হয়ে গেল, মহাপ্রসাদ হয়ে গেল। তার যুক্তিটা ঠিক আছে। আরেকটা কি না, আমরা বলি যে যেই প্লেটটা ভগবান কাছে যায় সেটা মহাপ্রসাদ, আর সেই মহাপ্রসাদ নিয়ে আমার যত রান্না হয়েছে আমরা একটু মিশিয়ে যেটা প্রসাদ হয়ে গেল। কিন্তু পুরীতে কি হয়? পুরীতে এরকম হয় না। পুরীতে এরকম নয় না, প্রচুর হাজার হাজার লোকের জন্য রান্না হচ্ছে, এরকম নয় যে প্লেট নিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দেবে সেটা নিয়ে মিশিয়ে দেবে, না, সব কিছু ভগবান সামনে নিতে হবে। সে হাজার হাজার লোকের রান্না, সে রান্নার কায়দা, সে সে আগুন থেকে শুরু করে, সে জল থেকে শুরু করে, সে যে হাঁড়ি, মাটির হাঁড়ি তো লাল মাটির হাঁড়ি, একবার রান্না হলে দুইবার ব্যবহার হবে না। হ্যাঁ, এই সব কিছু দেখতে গেলে একটা মানে এই এই পৃথিবীতে এই মানে ব্রহ্মাণ্ডে এরকম আর কোথায় নেই। তাই তারা যে বলে এইটাই শুধু মহাপ্রসাদ, এর একটা যথার্থতা রয়েছে। হুম কেননা সেই প্রসাদ পার্বতী দেবী গ্রহণ করেন, তা সেটা শাস্ত্র বর্ণনা করেছে, কবে থেকে যে শুরু হয়েছে কে জানে। হম এই ব্যাপারে একটা কাহিনী চৈতন্য মঙ্গলে বর্ণনা করা হয়েছে। গুরু মহারাজ এই কাহিনীটা বারংবার বললেন যে কেন জগন্নাথের প্রসাদ এই পার্বতী দেবীকে দেওয়া হয়। তো একবার নারদ মুনি তিনি বৈকুণ্ঠে গিয়েছেন নারায়ণের প্রসাদ পাওয়ার জন্য, আর সেখানে গিয়ে লক্ষ্মী দেবীর খুব সেবা করছেন, সাহায্য করছেন। তো সেবাটা বোধহয় লক্ষ্মী খুব খুশি হয়ে গেছেন। তো জিজ্ঞাসা করছেন, বৎস আমার পুত্র, তোমার কি বাসনা? তোমার সেবা আমি খুব সন্তুষ্ট হয়েছি, তোমার যা বাসনা আছে আমি পূর্ণ করছি, তুমি বলো। তো নারদ মুনি বলছেন, মা তুমি আমার বাসনা পূর্ণ করতে চাও, আমার একটাই বাসনা যে আগামীকালকে যখন নারায়ণ খাবার খাবেন সেই প্লেটে তার যে মহাপ্রসাদ, সে প্লেটটা আমার লাগবে। তো লক্ষ্মীদেব একটু চিন্তিত হয়ে গেলেন, কেন না কিছুদিন আগে নারায়ণ বলেছেন দেখো সাবধান, আমার প্রসাদ কাউকে দেবে না। তো লক্ষ্মী দেবী নারায়ণের নির্দেশ লক্ষ্মী দেবীকে তার প্রসাদ কাউকে দেবে না। এদিকে লক্ষ্মী দেবী শপথ করেছেন নারদকে, তোমার মনোবাসনা পূর্ণ করবো। নারদ চাইছে আমাকে মহা প্রভুর প্রসাদ দাও। মহা সমস্যা হয়ে গেল, কি করবে? তখন লক্ষ্মীদেব বলছে, না তো আমি তো প্রসাদ দিতে পারবো না, প্রভু তো বারণ করেছেন প্রসাদ কাউকে দেওয়া যাবে না, তো এই প্রভুর প্রসাদ ছাড়া যা মাগে তা দেবে। আমি লক্ষ্মী দেবীকে কি অদয় আছে, সব দিতে পারে না, তুমি আর যা চাইবে দেবো। নারদ বলছে না, আমার আর কিছু লাগবে না, ওই প্রসাদটাই লাগবে। তো লক্ষ্মী মহা সমস্যায় পড়ে গেছেন। তো তারপরের দিন লক্ষ্মী রান্না টান্না করে নারায়ণকে বসিয়ে প্রসাদ পরিবেশন করছেন। লক্ষ্মীদেব মনটা খুব দুঃখ, মুখটা মনটা ভারী, মুখ কালো করে দুঃখী হয়ে বসে আছে, প্রসাদ পরিবেশন করছেন। তো কোনো স্বামীর কাছে যদি স্ত্রী বসে মুখটা ভারী করে কালো করে প্রসাদ পরিবেশন করে, তার খাবার জীর্ণ হবে, তার খাওয়া আনন্দ হবে? তো নারায়ণ বলছে, কি ব্যাপার তোমার, তুমি আজকে এরকম মনটা ভারী করে বসে আছো কেন? তখন লক্ষ্মীদেব সব কথা বুঝিয়ে বললেন, দেখো আপনি তো বারণ করেছেন প্রসাদ দেবে না, আর নারদ এসে খুব ভালো সেবা যত্ন করলো, আমি খুশি হয়ে বললাম তোর কি বাসনা? ও বলছে আপনার প্রসাদেই লাগবে। তো নারায়ণ বললে কি করা যায়? তো নারায়ণ বলছে ঠিক আছে, আজকের দিনটা এক্সামশন হয়ে গেল, তুমি নিতে পারো। হ্যাঁ, গুরু মহারাজ বলছেন, নারায়ণ বলছেন, যখন আমি অন্য এদিকে ওদিকে তাকাবো আমি দেখতে পারবো না, এরকম তুমি নিয়ে যাবে আমি যেন দেখতে না পারি, তো নিয়ে নারদকে দেবে। তাহলে আহা লক্ষ্মী খুব খুশি হয়, সে মহাপ্রসাদ প্লেট নারদকে দিয়েছেন। আর নারদ মহাপ্রসাদ প্লেট পেয়েছেন, আর অপেক্ষা করে কেউ নাকি? মহাপ্রসাদ হচ্ছে পাত্র, প্রাপ্ত মাত্র না গৃহীতম, পাওয়ার মাত্রে গ্রহণ করতে হবে। মহাপ্রসাদের এই হচ্ছে লক্ষণ, যে মহাপ্রসাদ পাবে সে যখন পাবে সঙ্গে সঙ্গে সেটাকে তাকে গ্রহণ করতে হবে। প্রাপ্ত মাত্রেণ ভক্তব্যম। হ্যাঁ, তো নারদ মুনি সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছেন। আর সেই প্রসাদ খেয়ে রান্না করেছে লক্ষ্মী দেবী, প্রত্যক্ষভাবে নারায়ণ গ্রহণ করেছেন, লক্ষ্মী পরিবেশন করেছেন, আর খাচ্ছেন পরম ভক্ত নারদ মুনি। তাহলে সে প্রসাদের কিরকম প্রভাব পড়বে? তা সেই প্রসাদ পেয়ে নারদ মুনির মনে খুব আনন্দ, আর সে অত আনন্দ, সে আনন্দ আর ধরে না। তো নারদ মুনি প্রসাদ পেয়ে তখন একটু নাচতে শুরু করেছেন, আর নাচতেও ধরছে না, তো দৌড়াতে ছুটতে শুরু করেছেন, নারায়ণ নারায়ণ বলে সে চতুর্দশ ভুবন ঘুরছেন, হ্যাঁ আনন্দে ঘুরছেন। তো ঘুরতে ঘুরতে গিয়ে কৈলাসে পৌঁছে গেছেন। কৈলাসে শিবজি দেখছেন নারদ খুব আনন্দে নৃত্য করছেন, গাইছেন, নাম ভগবানের নাম করছেন, খুব আনন্দ। তো শিবজি বলল, আরে নারদ শান্ত হ, শান্ত হ, শান্ত হ। অনেক সময় পর নারদ শান্ত হয়েছেন। তো শিব, কি ব্যাপার তোমার? আরে তুমি সবসময় নারায়ণের নাম করে আনন্দে থাকো আমি জানি, কিন্তু এইরকম আনন্দ কোনদিন দেখি না, তুমি অত আনন্দ কেন? তো নারদ বলছেন, আর কি বলবো, আমি বৈকুণ্ঠে গিয়েছিলাম, লক্ষ্মী দেবী আমাকে নারায়ণের প্রসাদ দিয়েছেন, আর ওই প্রসাদ পেয়ে আমার যে আমার যে আনন্দ, সে আনন্দতে আমি নিজেকে ধৈর্য ধরে রাখতে পারছি না, তো আনন্দে আমি সমগ্র ব্রহ্মাণ্ড ঘুরছি। তো শিবজি বললেন, আরে খুব ভালো কথা তো, তুমি যে নারায়ণের প্রসাদ পেল, আমার তুমি প্রসাদ নিয়ে এসছ? তো নারদ মুনি চিন্তা পড়ে গেলেন যে আমি তো প্রসাদ পেয়ে সব ঘপাঘপ খেয়ে নিয়েছি, তুমি খেয়ে নিলে, আমি তোমার বন্ধু, হ্যাঁ তুমি আমার জন্য একটু আনলো না? তো নারদ মুনি আর কি করে একটু চিন্তা, একটু মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছেন, হাতটা জোড়ে দেখছেন ওই নখের মধ্যে একটু টুকরো প্রসাদ লেগেছে। মনে হয় নারদ খাওয়া দাওয়া প্রসাদ খাওয়া হাতটা ধোয় না, মনে হয় হাতে কিছু লেগেছে প্রসাদ। এই তো কণিকা মাত্র প্রসাদ, কণিকা মাত্র। পুরীতে এই কণিকা মাত্র প্রসাদের খুব মহিমা। পেট ভরে খাও, কিনে পয়সা দিয়ে খাও, তা থেকে এই চেয়ে খাবে একটু প্রসাদ, তার খুব মহিমা বলে সেখানে। তো সে নখে যে একটু লেগেছিল শাক নাকি প্রসাদ, সে কণিকা প্রসাদ নিয়ে শিবের মুখে দিয়ে দিয়েছেন।
আর ভগবান শিব সেই কণিকা প্রসাদ পেয়ে তার অত আনন্দ আবার হয়েছে, উনিও নাচতে শুরু করেছেন। তো নারদ মুনি তো নাচতে শুরু করলো, আনন্দে সারা ব্রহ্মাণ্ড ঘুরল। শিবের যে আনন্দ হলো, তিনি যে নৃত্য করছেন, তার নৃত্য তো সাধারণ নৃত্য নয়। নৃত্য বাড়তে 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 তাণ্ডব নৃত্য শুরু হয়ে গেছে। আর তাণ্ডব নৃত্য মানে পৃথিবী যখন প্রলয় হয় তখন ভগবান শিব তাণ্ডব নৃত্য করেন। সমস্ত পৃথিবীর অবস্থা খারাপ, সব কাঁপতে শুরু করেছে। পার্বতী দেবী তখন ঘর থেকে বেরিয়ে এসেছেন, কি ব্যাপার, এ তো প্রলয়ের সময় হয় না, হঠাৎ এরকম অবস্থা কেন? কিন্তু প্রভু তাণ্ডব নৃত্য শুরু করে দিয়েছেন। তো অনেক চেষ্টা করে, প্রভু শান্ত হন, শান্ত হন, জগৎ প্রলয় হয়ে যাবে। তো বহু সময় শিবজিটু শান্ত হয়েছেন যে কি ব্যাপার, আজকে আপনি অত আনন্দ কেন? আর শিব তো সে একদম ডম্বুর টম্বুর বাজিয়ে টাজিয়ে একদম একাকার অবস্থা সেখানে। তখন শিব শান্ত হয়েছেন, শান্ত হয়ে বলছেন, দেখো, পুরো কাহিনী বলছেন। তো নারদমুনি গিয়েছিলেন, লক্ষ্মী দেবী নারায়ণের প্রসাদ পেয়েছেন, আর আর নারদমুনি আমাকে একটু দিলেন, এই প্রসাদ পেয়ে আমি যে আনন্দ পাচ্ছি ওকে আর ধরে রাখতে পারছে না। তো পার্বতী বললেন, খুব ভালো কথা, আপনি প্রসাদ পেয়ে আনন্দ পেলেন, আমার জন্য কোনো প্রসাদ রেখেছেন? সে হ্যাঁ, তোমার জন্য কি প্রসাদ রাখবো? তো এক কণিকা প্রসাদ ছিল, নারদ আনন্দ তো হাতে একটু লেগেছিল, তোমার জন্য কি প্রসাদ পাবে? তখন কথায় কথায় শিবজি বলে দিয়েছেন, আরে সাধারণ পুণ্যতে যে আমি বলে না মহাপ্রসাদ গোবিন্দ নম ব্রহ্মণে বৈষ্ণব স্বল্প পুণ্যাং বতাং বিশ্বাস, স্বল্প পুণ্য হলে হবে না। তো কথা কথা বলছে, আরে তোমার সেরকম সৌভাগ্য হওয়া দরকার, পার্বতীকে বলে দিয়েছেন। হ্যাঁ, নারায়ণের প্রসাদ পাবে ভাগ্যে থাকলে হবে না। তখন পার্বতী কি, আমি আমার সৌভাগ্য নেই, তুমি সৌভাগ্যবান হয়ে গেল, আমি প্রসাদ পাবো না তুমি প্রসাদ পাবে। আর সে প্রসাদ না পেয়ে পার্বতী দেবীর অত ক্রোধ এসে গেছে যে আমি মহাপ্রসাদ থেকে বঞ্চিত হলাম, কি কষ্ট, কি কষ্ট। হ্যাঁ, সে ক্রোধে ক্রোধান্বিত হয়েছেন। আর সে ক্রোধানল থেকে প্রায় চতুর্দশ ভুবন দগ্ধীভূত, মানে একদম গরম হয়ে গেছে, দগ্ধীভূত হওয়া শুরু করেছে, ব্রহ্মাণ্ড প্রলয় হয়ে যাবে। সমস্ত দেবতা দেখছে মহা সমস্যা হয়ে গেল। তো ব্রহ্মাকে নিয়ে তুমি ভগবান কাছে গিয়েছেন, বিষ্ণুর কাছে গিয়েছেন, এই অবস্থা, পার্বতী দেবী অত্যন্ত ক্রোধান্বিত হয়েছেন, আপনি সব দেবতারা সব গিয়েছে ভগবান কাছে, তুমি ভগবান কি ব্যাপার, তোমার সব দেবতার এখানে চলে আসছে, জগতে সব ঠিক আছে? জগতে সব তো ঠিক আছে, আপনার মহাপ্রসাদ মহাবিপদ সৃষ্টি করেছে। কি হলো? সব বর্ণনা করে বলেছেন যে পার্বতী দেবী মহাপ্রসাদ না পেয়ে হ্যাঁ খুব ক্রোধান্বিত হয়েছেন, আর ক্রোধান্বিত পুরা ব্রহ্মাণ্ড দগ্ধীভূত হয়ে যাবে। ভগবান সঙ্গে সঙ্গে গরুড়ে আরোহণ করে এসেছেন।
আর যখন ভগবান গরুড়ে আরোহণ করে আসে দেখছেন মাতা পার্বতী গিয়ে প্রণাম জানিয়েছেন। তখন নারায়ণ বলছেন, মা মাতা পার্বতী, তোমার কত প্রসাদ লাগবে বলো, তুমি শান্ত হ, ক্রোধ শান্ত হ, ব্রহ্মাণ্ড ভস্মীভূত হয়ে যাবে, তো যত প্রসাদ লাগবে আমি তোমার দেব, কোনো চিন্তা নেই। তখন পার্বতী বলছেন যে না, আমি প্রসাদ পেলে হবে না, এই আপনার প্রসাদ থেকে বঞ্চিত হয়ে আমি যা কষ্ট পাচ্ছি, যা যন্ত্রণা পাচ্ছি আপনার প্রসাদের বিরহে, আমি চাই না আমার কোনো সন্তান সেই কষ্ট পাক। পার্বতীর সন্তানকে গণেশ আর কার্তিকে, সবাই মনে করে গণেশ আর কার্তিক পার্বতীর সন্তান, কিন্তু না, এই জগতে যত প্রতিটি জীব পার্বতীর সন্তান। তিনি মহামায়া, তার মাধ্যমে ভগবানের জগতে সবকিছু সৃষ্টি করেন, জীব সৃষ্টি করেন। তো মাতা পার্বতী বলছেন আমার প্রতিটি সন্তান যেন আপনার প্রসাদ পায়, অর্থাৎ মানে সবাই, মানুষ, পশু পক্ষী বলতে এরকম কুকুরও যেন আপনার প্রসাদ পায়, আপনি এই কৃপা আমাকে করুন। তখন ভগবান নারায়ণ তথাস্তু বলেছেন যে তুমি কলিযুগে বা নীলাচল ধামে আমি যখন চতুর্ধা মূর্তি রূপে আত্মপ্রকাশ করব, সেখানে তুমি বিমলা রূপে থাকবে, আর আমার কাছে যা ভোগ লাগবে সব তোমাকে অর্পণ করা ফার্স্ট, তারপরে মহাপ্রসাদ হবে, তারপর এটা বাহিরে বিতরণ করা হবে। তখন পার্বতী শান্ত হয়েছেন। গুরু মহারাজ বলছেন না কোথাও বইতে লেখা আছে। তখন ভগবান নারায়ণ পার্বতী মাকে সন্তুষ্ট করতে বলছেন, তুমি আমার পাশে থাকবে, আর শিবজি তোমাকে প্রসাদ দিল না, ও দূরে থাকবে, আমার পাশে থাকবে না। সেই জন্য নাকি শিব মন্দির, বড় যে শিব মন্দিরগুলো সব বাহার বেড়ায় আছে। যখন সিংহদ্বারে প্রবেশ করবেন ফার্স্ট কাশী বিশ্বনাথ আছেন, মানে জগন্নাথ থেকে অনেক দূরে, আর পার্বতী ঠিক পিছনে রয়েছেন। তো এই হচ্ছে জগন্নাথ প্রসাদের মহিমা। হ্যাঁ, তো পার্বতী দেবীর কৃপাতে, মা বিমলার কৃপাতে, সেই জন্য মাকে অফারিং করা হয় বলে মা প্রসাদকে মহাপ্রসাদ বলে, এইরকম একটা ব্যাখ্যা বলে, মার প্রসাদ মানে বিমলা মার প্রসাদ, এটাকে মহাপ্রসাদ বলে। তো এই যে প্রসাদটা সেখানে ভোগ তৈরি হয়, তার বিধানটা দেখুন। প্রথমে কি করবে, ওদের যে রোষ ঘর আছে, ওদের রান্না হয়, সেটাও খুব বাস্তু হিসাবে করা হয়েছে, এলেমেলে নয়। তার আছে চারশো লোক রান্না করে, কত চুলা আছে, চুলার সাইজ রয়েছে, কিভাবে একসঙ্গে নয়টা পাত্র ওরা বসাবে, হ্যাঁ একসঙ্গে নয়টা পাত্রের অন্ন হবে, তারপরে শুকনো ভোগ হওয়ার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, সে বিরাট বিধান রয়েছে। তো প্রথমে সব কিছু পরিষ্কার, প্রতিদিন পরিষ্কার হবে, আর ব্রাহ্মণ গিয়ে হোম যজ্ঞ করবে।
ওই যজ্ঞাগ্নি নিয়ে তখন কি হবে, এই রান্না শুরু হবে, যে কোনো হবে না। হুম তারপরে এই রান্না কার্য যেন কোনো বিঘ্ন না হয় সেজন্য রান্নাঘরের দ্বারে বিঘ্ন বিনাশক গণেশ রয়েছেন, গণপতি, তার পুজো হবে, পূজা অর্চনা হবে। তারপরে এই যে পাত্র ব্যবহার করা হবে, যে হাঁড়িতে রান্না হবে, ডাল, রাইস, সবজি, অন্ন সবজি, এগুলো মাটি পাত্র হতে হবে, লাল বর্ণের মাটি হতে হবে, কালো মাটি হলে হবে না। সে যুগ যুগ ধরে কত হাজার মাটি পাত্র সেখানে ব্যবহার, আর একবার তো ব্যবহার করে ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে। তারপরে সেখানে কি হবে না, সেখানে যে রান্না হবে, দুটো কুয়া আছে ওখানে, ওই ভিতরে গঙ্গা যমুনা কুয়া, সেইখান থেকে জল হাজার হাজার লোকের যে রান্না হবে, কোনোদিন জল সেখানে কুয়াতে শুকিয়ে যায় না, সবসময় সেখানে জল ভরা থাকবে। তারপরে সেখানে আগ্নেশ্বর অগ্নিশ্বর মহাদেব রয়েছেন। অগ্নিশ্বর মহাদেব দেখবেন আপনি, যেখানে রান্না করে ভোগগুলো বুয়ে নিয়ে যায় যে রাস্তায়, ঠিক তার পাশে রয়েছেন অগ্নিশ্বর, অগ্নিকোণে রয়েছেন। আর সেখানে অগ্নিকোণে রয়েছেন। আরেকটা হচ্ছে মহাদেব সেখানে বসে আছেন, আমি শুনেছি যখন রান্না টান্না হয়ে গেল, বুয়ে নিয়ে যাচ্ছে, যদি কোনো কিছু কাঁচা থাকে কোনটি রান্না, তার দৃষ্টিতে সব সিদ্ধ হয়ে যাবে, তারও একটা ভূমিকা সেখানে রয়েছে। আর সেখানে যদি রান্নার ভিতরে নখ, চুল এরকম কেউ কিছু পড়ে সব নষ্ট হবে সেগুলো। হ্যাঁ, আর বিশেষ করে যে কোনো সবজি সেখানে ভোগ লাগবে না, আলু ভোগ লাগবে না, টমেটো ভোগ লাগবে না, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ এই এগুলো সব বিদেশি বিদেশি সবজি। আমি সবাই সময় চিন্তা করি এই পুরী পান্ডারা আমাদের বিদেশি ভক্তদেরকে ঢুকতে দেয় না। হম ওরা শুধু ওরা বলে শুধু হিন্দুরাই পারমিশন পায়, কিন্তু আসলে এটা হয় না। কেন আমাদের এই ভারতে মুসলমান আছে, খ্রিস্টান আছে, সবাই ঢুকে পড়ে, শুধু কপাল ফাটায় বিদেশিদের যারা দেখতে গোরা, নাহলে কি করে বুঝবে কে মুসলমান কে হিন্দু। যাই হোক, সেটাকে তারা ফলো করে, তো তারা বিদেশিদেরকে ঢুকতে দেয় না। তো আমি চিন্তা করি এরা অত কট্টর যে বিদেশি সবজিকেও ঢুকতে দেয় না, আর বিদেশি মানুষকে কি করে ঢুকতে দেবে। তো এইভাবে তারা শুদ্ধতা সেখানে হ্যাঁ মেনটেন করে থাকে। আর তারপরে সে যে ভোগ লাগে তারও বিরাট ব্যাপার রয়েছে। আমি যেগুলো বলছি সংক্ষেপে বলছি, অনেক লীলা আছে, আমি আর বেশি বলবো না এটা। তো যে ভোগ যে লাগে সেটা বলা হচ্ছে ষড়ঙ্গ সংস্কার। ষড়ঙ্গ সংস্কার, তা ষড়ঙ্গ সংস্কার হয় তো সেটাতে অর্ণত্ব দূর করে ব্রহ্মত্ব স্থাপন করা হয় তার উপরে। কাহিঁকি না এটা বৈষ্ণবাগ্নিতে সেটা পাচন করা হবে, রান্না করা হবে, আর শ্রীযন্ত্র উপরে আলপনা করে তারপরে নিবেদন করা হবে। তারপরে মন্ত্ররাজ দ্বাবিংশ তাপনীয় পাতাল নৃসিংহ মন্ত্রে প্রক্ষিত হবে। আর শ্রী গোবিন্দের অষ্টাদশ অক্ষর গোপাল মন্দির নিবেদিত হবে। হ্যাঁ, আর তারপরে ভৈরব চক্রের বিমলাকে সমর্পণ করা হবে। তারপরে কি হবে না, অষ্টসাত্ত্বিক বৈষ্ণবদেরকে আবার ভোগ লাগানো হবে। বিশ্বক্সেন, শুকদেব, প্রহ্লাদ মহারাজ, হনুমান, নারদ, গরুড়দেব, দেবল, ইন্দ্রদ্যুম্ন। এর পরে সেটা মহাপ্রসাদ হবে। বুঝতে পেরেছেন? এইরকম আর কোথায় হয় এই জগতে? কোথায় হয়? কোথায় হয় না। তা তাকে মহাপ্রসাদ হ্যাঁ কেন বলা যাবে না? হ্যাঁ, সেজন্য বলা হচ্ছে যে যজ্ঞাগ্নে পচিতশ্চৈব যন্ত্ররাজন নাশিতং পুটিতং মন্ত্ররাজন গোবিন্দন নিবেদিতম। হম, যজ্ঞাগ্নিতে পাচন হয়েছে, মন্ত্ররাজের ন্যাস হয়েছে, তারপরে গোবিন্দকে নিবেদন করা হয়েছে। একে বলা হচ্ছে কৈবল্য। কৈবল্য ভোজিনী দেবী বিমলে বিমলে পদে গৃহণাতু হরিকৈবল্য সৃষ্টি স্থিত্যন্তকারিণী। কৈবল্য ভোজিনী দেবী, তো বিমলা দেবী এই কৈবল্যকে তিনি ভোজন করছেন। তো এইভাবে আমরা দেখতে পেলাম যে মহাপ্রসাদ কিভাবে সেখানে হচ্ছে, কি ব্যাপার, হ্যাঁ আমরা সব শ্রবণ করলাম। তো এই মহাপ্রসাদ সম্পর্কে বিভিন্ন লীলা রয়েছে। তা আমাকে।